ছবিটা তুলে খালা মমতার কয়লা ভাইপোকে পাঠিয়ে দেবেন যে আমতাতে ভারতীয় জনতা পার্টি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রে পরিবর্তন সংকল্প যাত্রা তোমাদের বুকের উপরে দাঁড়িয়ে করে দিয়ে গেল। জেনে রাখো, পৃথিবীটা গোল, সব হিসাব হবে, বদলও হবে, বদলাও হবে।
আমতার জনসভা থেকে পরিবর্তনের ডাক শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। গত মাসে নভেম্বরে নন্দীগ্রাম দিবস উপলক্ষে গোকুলনগরে আসল পরিবর্তনের ডাক দিয়েছিল BJP. Suvendu Adhikari সেই সময় বলেন, আসল পরিবর্তন এগারো সালে হয়নি, আমরা ভুল করেছিলাম। বৃহস্পতিবার আমতার সভা থেকে ফের একবার পরিবর্তনের ডাক দিলেন বিরোধী দলনেতা। এদিন সভামঞ্চ থেকে শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের অধপতন হয়েছে, পশ্চিমবঙ্গে জাতীয়তাবাদ বিপন্ন, বিকাশবাদকে প্রতিষ্ঠা করার জন্য বাংলায় পরিবর্তন আনতে হবে, যেখানে বদলও হবে বদলাও হবে। শুভেন্দুর দাবি, পশ্চিমবঙ্গ জামাতদের হাতে চলে গিয়েছে, যে কারণে বাংলাকে বাঁচানো এখন এক এবং একমাত্র সময়ের দাবি। তার কথায়, ওপারে অর্থাৎ বাংলাদেশে যে কালচার, এপারেও একই কালচার আমদানি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার একাধিক রেল প্রকল্প জমি জটে আটকে আছে, দিদি জমি দেবেন না, একানব্বই হাজার কোটি টাকা দিতে চান প্রধানমন্ত্রী। বিভিন্ন বিমানবন্দরের জন্য জমি চায় কেন্দ্র, এদিকে রাজ্য দেয় না। বিরোধী দলনেতার কথায়, আমতা উদয়নপুরের কাজ নেই, বাড়ি ছেড়ে অন্য রাজ্য চলে গেছেন লোকজন, এর জন্য দায়ী মমতাই। রাজ্য শিল্পের বেহাল দশা, পরপর জুটমিল বন্ধ, বাংলায় আয়ুষ্মান ভারত করতে দেননি, উন্নয়নকে ধ্বংস করে দিয়েছেন, রাজ্যের অধঃপতন হচ্ছে, বাংলাটা জামাতের হাতে চলে গিয়েছে, তাই পরিবর্তন দরকার। BJP এলে মাফিয়া সিন্ডিকেট রাজ থাকবে না। গতকাল Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখ।
ছবিটা তুলে খালা মমতার কয়লা ভাইপোকে পাঠিয়ে দেবেন যে আমতাতে ভারতীয় জনতা পার্টি হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রে পরিবর্তন সংকল্প যাত্রা তোমাদের বুকের উপরে দাঁড়িয়ে করে দিয়ে গেল। জেনে রাখো, পৃথিবীটা গোল, সব হিসাব হবে, বদলও হবে, বদলাও হবে।
তিনটে হিন্দু ছেলেকে কাল রাত্রে তুলে এনেছিল। গীতা পাঠের অনুষ্ঠানে তারা প্রতিবাদ করেছিল, অনুষ্ঠানকে অপবিত্র করেছিল বলে। আপনাদের খুশির খবর দিই, সৌমিকরা জামিন পেয়ে গেল এই মুহূর্তে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই বাংলায় আজকে রাষ্ট্রবাদ বিপন্ন, জাতীয়তাবাদ আজকে বিপন্ন। মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নেতৃত্বে জামাতিদের হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে। হায়দ্রাবাদের এমপি ওয়াইসি বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে, বন্দে মাতরম গাওয়া বাধ্যতামূলক হতে পারে না। আজকে এই জায়গায় পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। আজকে পূর্ব পাকিস্তান, বাংলাদেশ, আজকে সেখানে যে সংস্কৃতি, যে কালচার আমদানি করা হয়েছে, ঠিক একইভাবে এপারেও সেই কালচার আমদানি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বিপন্ন রাষ্ট্রবাদ, বিপন্ন ভৌতবাদ, বিপন্ন দেশাত্মবোধ, তাকে জাগ্রত করতে গেলে পরিবর্তন আনতে হবে। ভোট মমতা, তাড়াতে হবে মমতাকে, তাড়াতে হবে। আর আপনাকে বলি, সেমিফাইনাল হলো এসআইআর, এসআইআর হলো সেমিফাইনাল। ষাট লক্ষের কাছাকাছি নাম বাদ গেছে। আজকে রাত্রি বারোটার পরে ক্লোজ হয়ে যাবে। ষোলো তারিখে ড্রাফট ভোটার লিস্ট, তারপরে এক কোটির বেশি নোটিশ পাবে যারা। সিরাজুলের বাবা মফিজুল, মফিজুল তার সিরাজুল তার বাপের নাম চেঞ্জ করে হাফিজুল লিখেছে। এদেরকে ধরা হবে, এরা ভারতীয় নয়, বাংলাদেশের মুসলমান। যে রাস্তা দিয়ে এসেছ ভাগো এই রাস্তা দিয়ে, ভাগো এই রাস্তা দিয়ে। কোন ভারতীয় মুসলমানকে নিয়ে BJP র আপত্তি ছিল না, আজও নেই। কিন্তু আমরা বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাকে রাখবো না, আমার ভাত খেতে দেব না, আমার জমি দখল করতে দেব না। এ মাটি ভারতীয়দের মাটি। তাই এসআইআর হল সেমিফাইনাল। আমি কথা দিতে পারি পরিবর্তন সংকল্প সভাতে যে BJP কে আনুন, ধর্ষক মুক্ত বাংলা হবে। যোগী আদিত্যনাথজির মতো ধর্ষকদের সকালে জমা করাবো, বিকালে খরচ করে দেবো।
কোর্টেও যাবে না এরা। মা বোনের সুরক্ষা ভারতীয় জনতা পার্টি দেবে, আর চিন্তা করবেন না। আগামী দিনে বর্ডারে কাঁটাতারের বেড়া সম্পূর্ণ করব, আর রামনবমীর মিছিলে ঢিল ছোড়া চিরতরে বন্ধ করব, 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 করব। সবাই ভালো থাকবেন।